মানুষ জিজ্ঞেস করতে পারে হয়তো কি বুঝা যায় পাগলের।
ভাইদের ক্ষতি হইলো।
আমি গুরু তোমার মা দিতে তোমার বাপের, তোমার ভাই হলো আগে চোখের একটা বড় কিছু ছিল।
টেপ দাও দিন।
না আমি সেই কথা হয়তো তোমার ভুল হতে পারে, এটা মানুষ যে কথা বলে তোমার ছেলে একজন বলছে আমার মা একটা একটা, না তোমার মা দুটো বাপ একটা।
তোমার ভাই বলছে
তোমার ভাই বললাম না, ভাইয়ের কথা বলি না, আমি বলছি কেন মা আগ্রহ আমি জানলে লেখা বেঁচে গেল না খালি।
সাদা
তোর বাপু পাগল মতন মারছে বাপ
তুই সব কটা খেলা
আমার কান তুলে জানিস,
আমি না বাবু তোমাকে বিয়ে করবেন অবশ্য।
হাত ধরো তুলে তুলতে আসলে
খেললাম।
এই সব কটাই তোর খেলা।
যাই তো না বাটি দিলি যা, বাটি দিলি
এখানে ভেঙে
তার ছেলে
ভেঙে গেল নাকি?
এটা দিন, এটা দিন, এটা দিন,
ভেঙে যাবে মানে কি, পানি একদম পড়লি ফেড় করে ওই ইট কোন পাতে এখানে স্লট করে দিবা।
একই ভাগ্য, ছেলে
এই সাপোর্ট নাই,
এক লাইন করে করে দেবে, ঠিক আছে? ওইটা থাকলে কত ভালো হইতো।
ওই সাপোর্ট নেয় না রে বেটা,
মেয়ে
লাগলেও তো একদম গুটি হতে।
ডাইরেক্ট
বাটি দে
কাটে লাগলি পারে তাই এই মেরে
হুম হুম।
বাল পড়ে হয়ে যাবে তোর পাগল।
তাই থামুন, হবে
চলো হলো একেবারে বড়
মরি তোল
তোমাকে সর্বে গেলাম একটু দুয়ার দিয়েছিলাম টাকার জন্য লেবু টাকা দাও।
দেয় গে দেখ, আর তো দেয় গে।
মাই মূলাঙ্কের মাত্র
করতে
মাই মূলাঙ্ক না দিলি
অসাধারণ।
অসাধারণ মানে ডাকি, সেই অসাধারণ।
আমাদের কত 15 না 11,
10 11 হয়ে গেছে, দুই ভোট পাই, একবার 3 ম্যাচ পাইছি, যাইও করা যাবে, আর একবার 7 ম্যাচ পাইছি,
11 মনে হয়। একবার 6।
একবার 6, এই 9,
9 এই মারা কোনো 10 9 11।
আবার 10 11 তুই বল কত পাইছিস তুই?
আরে
7 আর আমি 3।
একবার 7 পাইছি,
আমি 4000 4000 800।
এখন
এ কি সেই তরমুজের ভাইরাল নাকি?
ইন্ডিয়া
তরমুজ আলা তো ভাইরাল করে দিয়ে তো খুব বিপদই আছে তরমুজ আলার, তার ইনকামও হচ্ছে না, সব বন্ধ।
1.5 লাখ টাকার তরমুজ কিনে 1 টাকার ব্যবসা করতে পারলাম না এই কেন জানা গেছে।
না, এক টাকারও বেচা কেনা করতে পারিনি। আইসো, লাইভ করছি, বসো বসো। আমার সাথে আমার পার্টনার এসে গেছে হঠাৎ। এই যে আমরা আবার কালকে বেড়াবো দুই মামু ভাগিনা, আমরা মামু ভাগ্নে শুক্রবারে বেড়াবো শুটিং করার জন্য। সবাই একটু পাশে থেকে সাপোর্ট করবেন, সবার মনোরঞ্জনের জন্য চেষ্টা করে যাচ্ছি। যদি আল্লাহ পাক কবুল করে, আপনারা ভালোবাসেন, তাহলে হয়তো কিছু একটা টাকা পয়সা না, টাকা পয়সা তো ওই রকম নিয়ত নাই, ওই রকম নিয়ত নাই যে আমরা টাকা পয়সা ইনকাম করব, এই করব সেই করব। কাজের ফাঁকে একটু সময় পাই, সেজন্য আপনাদের মাঝে একটু বিনোদন দেওয়ার জন্য একটু চেষ্টা করে থাকছি। আর এর মধ্যে যদি কিছু হয় তে হবে, হবে না, তার কারণ আমাদের ভালো মোবাইল নেই, কারণ আমাদের ভয়েস রেকর্ডার নেই, কোনো কিছু নেই। যা আছে এই সামান্য কিছু অল্প টাকার মোবাইল দিয়ে আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। দুই মামু ভাগ্নে সারাদিন একসাথে এক জায়গায় কাজ করি। আর একটা আছে আমার মামু, সে অফিসে চাকরি করে, কালকে তার ছুটি। এই শুক্রবারে এই তিনজন আমরা বের হব শুটিংয়ের জন্য। সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন, এই কামনা করবেন। তো দাও কিছু অর্ডার দিবা, তুমি কিছু বলো। দর্শক 12 জন আছে, ভাইরা দেখছে লাইভ, তো তুমি কিছু বলবা তো?
আমি
হ্যাঁ, <laughs> খুবই লজ্জাশীল। একটা শুটিং যদি মনে করেন যে একটা সাধারণত একটা কথা যদি ওনার বলতে দেওয়া হয় তো সেটা 5-7 বারের নিচে আর হয় না। <laughs> ওই সময় খুব হাসি হয়, খুব।
খাড়া খাও
হ্যাঁ।
রেট দিয়ে তোলা নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানে রোজা রাখবেন। আমি যেহেতু রোজাই নেই, একটু কষ্টের কাজ, এই জন্যই হয় না। খোদা হাফেজ।
এখান দেবো, এখানে।
যদি।